ওমা, এটা কি বানাচ্ছো? আমাকে জানাওনি। এটা কি গুলিয়ে রেখেছো?
না,
ও মাই গড, সারপ্রাইজ নাকি?
এবার তুই কি করবি এখন? পট করে টের পেয়ে গেলি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টের পাবো না, আমি গন্ধ পাবো না?
আমি একটুখানি ভাবছি বিকেলে বেলা কি দেবো দেবো, তাই জন্য একটুখানি করে নিচ্ছিলাম এটা।
আর ভাগ্যিস আমি দেখেছি, নাহলে তো তুমি তো মানে লুকিয়ে লুকিয়ে করেই ফেলছিলে।
না, আজকে করার কথা নেই, আমি জানতাম না।
তাতে কি হচ্ছে, যা করছো করছো, লোকে তো মানে অডিয়েন্স তো তোমার ভিডিও দেখার জন্য খুব আগ্রহভাবে ওয়েট করে থাকে। আর
আমি সেটা জানি, কিন্তু আজকে হয়েছে কি তোমাকে তো দেখাতে পারলাম না। এই যে দেখো, আমি এটাই করতে যাচ্ছিলাম, ভাবলাম তোমরা বসে আছো, আমি করে দিই। এই দেখো একটা, দেখো আমি গুলিয়ে ফেলেছি অলরেডি।
এটা কি হচ্ছে আজকে এটা?
এই তেলটা গরম হচ্ছে আমার, আমি শুরু করে দিচ্ছিলাম, ভাগ্যিস।
আচ্ছা, লুকিয়ে লুকিয়ে, এটা তো ভালো না।
হুম, দেখ গেটে বাড়ি। এটার মধ্যে না, এই দেখো, এটার মধ্যে ময়দা আছে, হ্যাঁ, চিনি আছে, এলাচ গুঁড়ো আছে, মৌরি আছে, আমুল স্প্রে গুঁড়ো আছে একটু, আর একটু গরম জল মিশিয়ে আমি এটাকে গুলিয়ে নিয়েছি।
হুম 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 হুম। এটা করছিলে, করছে মানে কি করতে চাইছিলে এটা?
ওই মালপোয়া, মালপোয়া বলে এটাকে।
ও, এটা তো আমার, আচ্ছা।
এটা রসে ভেজাবো না, এমনি করবো। হ্যাঁ, এই যে এসে গেছে, ও সে টের পেয়ে যায়, জানতো না আমি লুকিয়েছি, ভাবছি চুপ করে আছি।
আরে আর একটা দুষ্টু চলে এসে ঠাম্মির পাশে।
তুই তুই এসছিস?
হ্যাঁ, আমি আরো তো নিচে গেছিলাম, তারপরে ভাবলাম না চলে যাই, তো হঠাৎ দেখি এইসব।
ওমা, আমি জানি না, পটকে তোরা চলে এসছিস।
আমি এই জন্য তাড়াতাড়ি সব তো কিছু জানলা ফানলা বন্ধ করে দিই, লাইটটা অন করে দিই, না এটা শ্যুট করেই নিই এটা।
তা দেখো দেখো, এসে যখন করছি দেখাও কি বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পাবলিকরাও অডিয়েন্সরাও শিখে যাবে এটা কীরকমভাবে বানানো হয়েছে।
আরে এটা সব গুলিয়ে নিয়েছি, দেখো এইভাবে গোলাটা এরকম হতে হবে।
ভালো হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এরকম আমি করে নিচ্ছিলাম, ভাগ্যে শুরু করিনি।
একটু ঘন। না না না, এ তো মানে দারুণ একটা এ হবে, এটা কেন দেখাবে না?
এই দেখো, এই দেখো, এইভাবে আমি দেবো।
হ্যাঁ, আর বেসিক্যালি দেখছি তোমার ভিডিওগুলো অডিয়েন্সরা দেখতে চায়, বারে বারে চায় যে কাকিমা কোথায়, কাকিমার রান্না খুব দারুণ সুস্বাদু খেতে, তো দেখাবে না কেন?
আসলে আমি সবসময় করতে পারি না তো। আরে এটা তো আমি ভাবছি নর্মাল একটু করে দিই তোদের, তোরা বসে আছিস, নিচে থেকে এসে।
হ্যাঁ, ভাগ্যেশ ভগবান আছে, টের পেয়ে গেলাম, না হলে তো তুমি কখন করে নিতে এক জানতেই পারতাম না। এটা একটা সুন্দর ভিডিও হচ্ছে।
এই দেখো, ভাগ্যিস আমি শুরু করে দিয়েছি, গোলানো হয়ে গেছে আমার।
হ্যাঁ, ওয়াও। হ্যাঁ হ্যাঁ, না না, এটাই চলবে, কি আছে, সুন্দর গোল হয়েছে।
হ্যাঁ, এইভাবে করলে বিকালে চায়ের সাথে একটু খেয়ে নিলে বা মুড়ি দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ, আর ঘরের মানে ঘরোয়া পদ্ধতিতে করা তো কোনো কিছু ক্ষতি হবে না, মানে ঘরের তেল, ঘরের সব জিনিস।
হ্যাঁ, সাদা তেল, এটা সাদা সানফ্লাওয়ার দিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, সানফ্লাওয়ার দিয়ে, রিফাইন তেল দিয়ে যেটা।
হ্যাঁ, এই যে আমি উল্টে নিচ্ছি, দেখো দিয়েছি, এই দেখো,
আচ্ছা, এটাতে ভেজি বেশিক্ষণ আর ভাজতে হবে না, না?
এই যে এইভাবে লাল লাল ভাব হবে।
আর
বুনো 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 এসো এদিকে, বুনো এদিকে এসো, তোমরা এসে গেলে আমি জানতাম না।
দেখো এইভাবে হচ্ছে, দেখো জিনিসটা দেখো।
হুম হুম। এই হঠাৎ কোনো গেস্ট চলে আসলে কিছু নেই কিছু নেই কি করবে?
আমি তাই ভাবলাম একটু ময়দা পেলাম, একটু আলু স্প্রে আছে গুঁড়ো ছিল, আলু স্প্রে গুঁড়ো, একটু মৌরি দিয়ে, একটু এলাচি গুঁড়ো দিয়ে, আমি চিনি দিয়ে এটা ময়দাটা গুলিয়ে নিলাম।
তো হ্যাঁ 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 হ্যাঁ। মাথায় কোনো আইডিয়া আসছে না টুক করে এটা বানানো যায়?
এটার মধ্যে সুজিও দিয়ে অনেক সময় আমি আজকাল সুজি টুজি দিলাম, শুধু ময়দা দিয়েই করছি।
আচ্ছা। সুজি দেওয়ার কারণটা কি ওই আ, ফুরফুরে ভাবটা আসবে।
আর একটু অন্যরকম হবে, অন্য হ্যাঁ চালের গুঁড়ো দিয়ে করে। আমি আজকে ভাবলাম কি না শুধু ময়দা দিয়ে আছে, আমি আসলে এটা তোমার ভিডিও করে আমি জানি না, সেই জন্য আমি এভাবেই তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পল। এরকমই তো তো হয়, হঠাৎ হঠাৎ ভাবে হয়ে যায় এটা।
এই যে বলা, হ্যাঁ দেখো আমার এটা হয়ে গেছে।
এটাই তো সব থেকে ভালো না?
হ্যাঁ কম এই দেখো সুন্দর লাল হয়ে গেছে।
বাহ, চটজলদি রান্না এটা। ইয়েস, হ্যাঁ, দারুণ ব্যাপার এটা।
হ্যাঁ এই দেখো, দেখে কি সুন্দর ফুল হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, এটাতে কি খাওয়া সোডা দেওয়া হয়েছে?
যাক এটা, ও হ্যাঁ একটু সামান্য এটা ভুলে গেছি, মিস করে গেছি এটা।
আহা, রাইট, আমিও শিখে গেছি করতে করতে, দেখতে দেখতে।
তো দেখেছো তো অনেক দিন দেখছো তো, কম দিন হলো না তো, অনেক দিন দেখছো, জানবে নিশ্চয়ই।
হ্যাঁ, একটা আইডিয়া, একটা ধারণা চলে। হ্যাঁ সেটাই।
এই দেখো কি সুন্দর ফুলেছে না, ছোট ছোট করে।
হ্যাঁ,
এই দেখো, ঠিক আছে,
আমার তো এখনই খেতে ইচ্ছে করছে বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে, চলে আসো চলে আসো।
খাওয়ার জন্যই করেছি আমি, খাওয়ার জন্যই তো করছি, তোমাদের খাওয়ার জন্যই করছি, আমার বনু ভালোবাসে।
হুম।
দেখো কতগুলো একবারে দিচ্ছি, ছোট ছোট করলে ভালো হয় জিনিসটা, একবার দেওয়া যায় অনেক কটা।
গোলটাও খুব, হ্যাঁ হ্যাঁ, দারুণ ব্যাপার এগুলো। অনেক সময় পুজোর সময় অনেক সময় এগুলো বানানো যায়, ঠাকুরকে ভোগ দেওয়া যায়।
হ্যাঁ আমি বলি তো জন্মাষ্টমীর দিন কৃষ্ণ ঠাকুর মানে গোপাল ঠাকুরকে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো এটা হচ্ছে কি সুন্দর দেখেছি, একবার কয়েকটা দিয়ে দিলাম বেশি করে।
হুম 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 হুম।
চট জলদি খাবার এটা।
সেই তো এটা বললাম।
আমি ভেবেছি তোমরা আসবে, চাটা হবে, একটুখানি আমি করে নিই তাড়াতাড়ি করে। যাক হয়ে গেল, দেখানো হয়ে গেল।
আর তোমার তো ফেভারিট মিষ্টি, যাই বলো তাই বলো।
হ্যাঁ আমার সুগার আছে, কিন্তু তাও মনে হচ্ছে মিষ্টি দেখলে লোভ সামলাতে পারি না।
মা, তাও হ্যাঁ, একটু কিছু সুইট না হলে চলবে না, যতই বলো।
একটু না হলে চাটনি লাগবে, দই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জানি তো, এটার মায়ের একদম ফেভারিট।
হ্যাঁ
দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর করে বানাচ্ছে, দেখে নিয়েছো, বলেও দিয়েছে মা যে কিভাবে কি সব মেশানো হয়েছে, তো কি কি তাহলে তোমরা এভাবে বানিয়ে ফেলো।
হ্যাঁ এটা আমি আগে একবার দেখিয়েছিলাম, সুজি টুজি দিয়ে করেছিলাম, কিছুটা নারকল দিয়েছিলাম, এক এক সময় এক এটা আমার কিছু যা আছে আমি তাই আমি ভাবিনি ভিডিও, তাই জন্য আমি মানে আমার হাতের কাছে যা পেয়েছি সেটাই করেছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা আবার একটু, হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো ভালো, সব সময় সব কিছু থাকেও না।
যা হ্যাঁ এবার আমি উল্টে দিচ্ছি, দেখো
আচ্ছা।
দেখো আস্তে আস্তে উল্টে দিচ্ছি,
হুম, একটু লালচে লালচে ব্রাউনিশ ভাব এসছে।
ব্রাউনই হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো ময়দা আহ, দেয়া হয়েছে বললে, তো আটা দিয়েও করা যায় নাকি না?
হ্যাঁ, আটা দিয়ে করতে পারো, কিন্তু আটাটা কি বলো তো, মানে টেস্ট সুস্বাদু হবে, কিন্তু অনেকে আটাটা আবার পছন্দ করে না, তো সেই জন্য আমি আটাটা দিলাম না।
সুস্বাদু হবে না। হ্যাঁ হ্যাঁ, ময়দাটাই ফেভার করে বেশি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইভাবে ভাজছে।
একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, কিন্তু আবার একটু গরম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গুমোট গরম হয়েছে।
হ্যাঁ, তো এইভাবে আমি ভাজতে থাকি, তারপর তো খা দেখতে পাবে পরে, পুরোটা হয়ে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবো, ওয়েট করো।
হ্যাঁ হ্যাঁ, আজকে চুমকির জন্য দেখতে পাচ্ছ। দেখো আমি একবারে অনেক কটা দিয়ে একবারে অনেক আমার হয়ে এসছে, মানে এতটা করেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইগুলো হয়ে গেছে, ওয়াও, সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, আর এগুলো আমি অনেক কটা একবারে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য।
আচ্ছা আচ্ছা।
আর উল্টে দিচ্ছি,
হ্যাঁ।
এরা হয়ে গেছে লাল লাল।
হুম, দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এটা ঝালও করা যেত, আর মিষ্টি করেছি।
ঝাল কিভাবে করা যায় আবার?
ঝাল ঝাল কাঁচা লঙ্কা কুচি টুচি দিয়েও করা যায়, গোলমরিচ।
আচ্ছা, দেখতে পাচ্ছ সুন্দর,
তা দেখো এইবারটা আমার হয়ে গেল, আমি নামিয়ে নেবো তারপরে।
কমপ্লিট পুরো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো সব।
হুম।
আমি মানে মাঝে মাঝে আসবো, তো যখন সময় মতো দেখবো, দেখাবো তোমাদের কিছু কিছু ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইউনিক রান্নাগুলো অন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি মানে কি আমি যখন যেটা পারবো, হ্যাঁ সেটা দেখিয়ে দেবো তোমাদের। তা আজকে আমি খাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে, আমি খাবো।
হ্যাঁ, মা তো খাবেই, জানা কথা, এটা তার বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ
ঠিক আছে, অপেক্ষা করো।
ঠিক আছে, দেখে নিয়েছো, এই কটা হয়ে গেল আমার কমপ্লিট।
হুম হুম
এবারে উঠিয়ে নেবো আমি।
হুম, সুন্দর হয়েছে।
আচ্ছা আমার হ্যাঁ উঠিয়ে নিচ্ছি। একবার বেশি করতে হবে, দুই তিনটে করে করা যায়, আমি একবারে বেশি করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কম সময়ের মধ্যে চটজলদি।
এই নিজেরা খাবো অত
হ্যাঁ, না না, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
যা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
তা টেবিলে দেখা হচ্ছে। দেখো মালপোয়াগুলো আমার হয়ে গেছে। তা আমি একটু খেয়ে আমি খেয়ে দেখছি আজকে, আমি দেখি কেমন হয়েছে আজকে। দেখো একটা নিচ্ছি অন্তত, মানে আমার চুমকি আবার একটুখানি কড়া কড়া ভাজা ভালোবাসে, কয়েকটা কড়া করেছি আমি, এটাই একটা খেয়ে দেখছি, দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, আমার আবার একটু কড়া ভালো লাগে তো, একটু।
হ্যাঁ যাকে করার এইটা আমি খেয়ে দেখছি।
হুম
দেখো ভেতরটা কত, দেখো সফট নরম, কি সুন্দর, দেখো ভেতরটা ফুলেছে, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে, আমি হাত দিয়ে খেয়ে দিচ্ছি, খেয়ে দেখছি কেমন হলো। নিজে করেছি, নিজে খেয়ে খাচ্ছি।
হ্যাঁ, তাতে কি হয়েছে,
ঠিক আছে, দেখো
আমরা তো সবসময় খাচ্ছি, খাও।
আমি তো আমি নিজেরটা নিজে বললে তো সব বাজে, বিশ্বাস করবে না।
হ্যাঁ, বিশ্বাস করবে না, তা আমরা খাবো।
তা আমি যখন খাবে ওরা, ওরা খেয়ে বললে মনে হচ্ছে ঠিকঠাকই আছে, তবে আমি খেয়ে বলছি যতটা মানে মনে হচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে মিষ্টিও দিইনি, সব কিছু নর্মাল আছে, সাধারণভাবে করা একটা চটজলদি খাবার।
হ্যাঁ, না, হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ
যাক বন্ধুরা, তাহলে এইভাবে আমি খাচ্ছি, দেখো ভিডিওর পরের বার আবার দেখা হবে।
হ্যাঁ, আমরা পরে খাবো, আমিও পরে খাবো।
হুম, পরের বার আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো, সুন্দর লাগছে না দেখতে পিসগুলো? দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর নরম ভাবে।
হুম, ভেতরটা তুলতুলে নরম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
ময়াম দিতে হয়েছে
হ্যাঁ হ্যাঁ, তো হুম,
বলেছে মাখার সময় হয়তো গোলমাল হয়ে গেছে কিছু একটা, তার মধ্যে দেখো খাওয়ার সোডা দিতে হয়েছে, একটু ময়াম দিতে হয়েছে, মানে আমি একটু ঘি দিয়েছি মাখার সময়, ওইটাতে কি হয় বলতো, ফোলা ভাবটা ভালো আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুজিটা, সুজি আজকে দেয়নি।
হুম, সুজি দিইনি আজকে, আজকে সুজি দিইনি, শুধু ময়দা দিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা বলো আমাকে কাকিমার কাছ থেকে আরও কীরকম নতুন নতুন রান্না জানতে চাও, শিখতে চাও, মানে জানাবে, ঠিক আছে? ভালো থাকবে, আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
আমি তো আরেকটা খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ জানি, মা বলেছে মানে এখন আর ছাড়বে না, তাও কন্ট্রোল করি মাকে যে খেতে না বলি। তো বাড়ির খাবার খেলে কোনো অসুবিধা হবে না।
না, মিষ্টিটা কম দিয়েছি ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তাররাও বলে একটু মাঝে মাঝে একটু মিষ্টি খাওয়া দরকার। তো চলো By.
Thank you.
হ্যাঁ।